নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে ষোলো লক্ষ উপভোক্তাকে কিন্তু বাড়ি দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। সেই ষোলো লক্ষ উপভোক্তার আট লক্ষ উপভোক্তাকে ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকা এবং বাকি আট লক্ষ উপভোক্তাকে কিন্তু দু হাজার ছাব্বিশের জুন মাসে বাকি আট লক্ষ উপভোক্তার যে টাকা প্রথম কিস্তির বাংলা আবাস যোজনা প্রকল্পের জন্য সেটা কিন্তু তাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। সেই কথা অনুযায়ী ডিসেম্বর মাসে প্রকল্পের যে প্রথম টাকা, প্রথম কিস্তির টাকা সেটা কিন্তু দেওয়ার জন্য সার্ভে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং অক্টোবর মাস থেকে সার্ভে চালু হয়েছে এবং নভেম্বর মাস পর্যন্ত সার্ভে চলবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, তার সাথে এস এম এস ভেরিফিকেশান চলছে এবং সকলের মোবাইলে কিন্তু এস এম এস ভেরিফিকেশান করতে হবে। অর্থাৎ মোবাইলে আপনাদের এস এম এস ভেরিফিকেশানের জন্য একটি এস এম এস যাবে, যেখানে আপনাদের আধার ভেরিফিকেশান করতে হবে। তো সব কিছু কীভাবে করবেন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেব। তার জন্য যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং তার সাথে নোটিফিকেশানের বেল আইকনটিও প্রেস করে রাখবেন। এবার বাংলা আবাস যোজনার প্রথম কিস্তি টাকা দেওয়ার আগে কিন্তু ছ দফায় যাচাই প্রক্রিয়া করা হবে। সেই ছ দফায় কীভাবে যাচাই প্রক্রিয়া করা হবে সে নিয়ে কিন্তু আমি এর আগে ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। সেই অনুযায়ী প্রথম যে সার্ভের কাজ, সেই সার্ভের কাজ শুরু হয়ে গেল এবং তার সাথে আপনাদের যে এস এম এস ভেরিফিকেশান সেটা কিন্তু একটা যাচাই প্রক্রিয়ার মধ্যেই পড়ছে। এই এস এম এস ভেরিফিকেশান হওয়ার পর আপনাদের কিন্তু লিস্টে নাম আসবে। সেই লিস্ট প্রথমে অঞ্চলে বা গ্রাম পঞ্চায়েতে, তারপর সেটা ব্লক অফিসে এবং তারপর সেটা জেলা আধিকারিকের কাছে চলে যাবে। তারপর সেই লিস্ট থেকে আপনাদেরকে টাকা দেওয়ার কাজ শুরু করে দেওয়া হবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এর জন্য একটা প্রসেস রয়েছে যেটা এস এম এস ভেরিফিকেশান। আপনাদের মোবাইলে কিন্তু এস এম এস আসবে। কার মোবাইলে এস এম এস আসবে? আপনারা যেই মোবাইলের সঙ্গে আপনাদের আধার কার্ডটি লিঙ্ক করিয়ে রেখেছেন বা আপনার আধার কার্ডের সঙ্গে আপনাদের যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে আসবে এবং আপনাদেরকে একটি মোবাইল নাম্বার দেওয়ার কথা বলা হয়েছিল যখন আপনাদের সার্ভে শুরু হয় pwl লিস্টের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালে, তখন আপনারা যেই মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটিতে কিন্তু আপনাদের এস এম এস আসবে। যদি আপনাদের সেই পুরনো মোবাইল নাম্বারটি চেঞ্জ হয়ে থাকে বা সেই মোবাইল নাম্বারটি বর্তমানে আপনাদের কাছে না থেকে থাকে তাহলে কিন্তু আপনাদেরকে সেই মোবাইল নাম্বারটি চেঞ্জ করে নিতে হবে। তার জন্য যাদের দু হাজার চব্বিশ সালে সার্ভে হয়েছিল, pwl লিস্টে নাম ছিল, তাদের আবার নতুন করে সার্ভে হবে। তো সার্ভের সময় যখন নতুনভাবে আধিকারিকেরা আসবেন তখন কিন্তু আপনারা তাদেরকে বলতে পারেন যে আপনাদের মোবাইল নাম্বারটি বর্তমানে নেই আপনাদের কাছে, তো নতুনভাবে মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান। কিন্তু যাদের মোবাইল নাম্বারটি রয়েছে তাদের মোবাইল নাম্বারে এস এম এস আসবে। যদি আপনাদের ছোট ফোন হয়, অর্থাৎ স্মার্টফোন না হয়, তাহলে আপনারা কি করে আপনাদের যে এস এম এস ভেরিফিকেশানটি রয়েছে সেটি করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এর জন্য আপনাদেরকে সাইবার ক্যাফে বা সাইবার সেন্টারে যেতে হবে। সেখানে গিয়ে আপনারা এস এম এসটা ফরওয়ার্ড করে দিলেই সেখানে আপনাদের যেই মোবাইল নাম্বারটি আধার কার্ডের সঙ্গে যুক্ত আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটি দিয়ে আপনাদেরকে আপনাদের যে এস এম এস ভেরিফিকেশানটি সেটি করে নিতে হবে। তার সাথে যাদের স্মার্টফোন রয়েছে আপনারা চাইলে সেই স্মার্টফোনেই আপনাদের এস এম এস ভেরিফিকেশানটি করিয়ে নিতে পারেন। সেই লিঙ্কে ক্লিক করবেন, যেই লিঙ্কটি আপনাদের মোবাইলে দেওয়া হবে সেই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের একটি ওয়েবসাইট ওপেন হবে, যেখানে আপনাদেরকে আপনাদের যে আধার ওটিপিটি দিতে হবে, অর্থাৎ আধার কার্ড যেই মোবাইল নাম্বারে লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি জাস্ট বসাতে হবে এবং তারপর সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তাহলে আপনাদের এস এম এস ভেরিফিকেশানটি হয়ে যাবে এবং আপনাদের যে স্টেপ যেটা আপনাদের করার প্রয়োজন সেটা কিন্তু আপনাদেরকে করে নিতে হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এটা কিন্তু কোনো আধিকারিক বা সাইবার সেন্টার থেকে অটোমেটিক করে দেওয়া হবে না। আপনাদের মোবাইলে এস এম এসটা আসার পরই কিন্তু আপনারা এই স্টেপটা করতে পারবেন। যে সমস্ত উপভোক্তারা স্মার্টফোনে করতে পারবেন না কিংবা আপনাদের ছোট ফোন রয়েছে আপনারা নিজেরা করতে পারবেন না এস এম এস ভেরিফিকেশনের কাজটা, তারা অবশ্যই সাইবার ক্যাফে বা সহজ তথ্যমিত্র কেন্দ্র সেখানে গিয়ে আপনারা আপনাদের এই কাজটি করিয়ে নিতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এস এম এস ভেরিফিকেশান কিন্তু এখনও পর্যন্ত শুরু হয়নি, কিন্তু S M S verification October থেকে নভেম্বর মাসের মধ্যেই হবে এবং ডিসেম্বরে কিন্তু আপনাদের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। তো অবশ্যই যখন আপনাদের এস এম এস ভেরিফিকেশানে এস এম এসগুলো আসা শুরু করবে, আমি সেই এস এম এসটি দিয়ে আপনাদেরকে সমস্ত কিছু ভালোভাবে বুঝিয়ে দেবো। কিন্তু অবশ্যই আপনারা আপনাদের মোবাইল চেক করতে থাকবেন, যেই মোবাইল নাম্বারটি আপনারা বাংলা আবাস যোজনা গ্রামীণের জন্য আপনাদের আবেদনপত্রে দিয়েছিলেন এবং যাদের নাম pwl লিস্টে রয়েছে উভয়ই কিন্তু চেক করবেন, আপনাদের মোবাইলে কিন্তু এস এম এস খুব তাড়াতাড়ি এসে যাবে এবং তার সাথে সাথেই আপনাদেরকে ওই স্টেপটি করে নিতে হবে। আপনারা যদি দেরি করেন সেক্ষেত্রে আপনাদের সেই লিঙ্কটি নাও ওপেন হতে পারে, সেক্ষেত্রে আপনাদের টাকা আসতে সমস্যা হতে পারে। অনেক সময় অনেকে এয়ারটেল সিম ব্যবহার করে থাকেন, যেখানে আপনাদের যদি রিচার্জ না থাকে তাহলে কিন্তু এস এম এস আসবে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যেই সিমটি বা যেই সিমের মোবাইল নাম্বারটি আবেদনপত্রে দিয়েছিলেন অবশ্যই সেই সিমটি চালু রাখবেন, সেক্ষেত্রে আপনাদের এস এম এস আসবে, না হলে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিও থেকে আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। এছাড়াও যদি বাংলা আবাস যোজনা সংক্রান্ত অন্য কোনো ইনফরমেশান আপনাদের প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সমস্ত রকম তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পশ্চিমবঙ্গের সমস্ত রকম আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলে নিউজ ফিডে পেয়ে যান।